এবার ছয় বছর পর একসাথে সেলফিবন্দি হলো শাকিব খান ও বুবলি। যুক্তরাষ্ট্রে ছেলেকে নিয়ে ঘোরাঘুরি করছে শাকিব বুবলি। ঢালিউড মেগাস্টার শাকিব খান সম্প্রতি ব্যক্তিগত সফরে আমেরিকায় পাড়ি দিয়েছেন। অভিনেতা নিজে আমেরিকায় যাওয়ার খবরটি নিশ্চিত করেন। সামাজিক মাধ্যমে বিমানে বসায় একটি ছবি ভাগ করে নেন তিনি। শাকিব আমেরিকায় যাওয়ার প্রায় দুই সপ্তাহ পর ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে আমেরিকায় উড়াল দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। জানা গেছে, গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হন তারা। শেহজাদ খান বীর ও বুবলি আমেরিকায় যাওয়ার বিষয়টা নিশ্চিত করেছেন শাকিব খান। এ প্রসঙ্গে তিনি বলেন, শেহজাদ ও তার মা যুক্তরাষ্ট্রে আসছে। শেহজাদের কিছু দরকারি কাজ আছে, তার মায়েরও আছে। যেহেতু আমি এখন এখানে বাবা ছেলে মিলে একটু সময় একসঙ্গে কাটাতে পারবো। সব সময় তো কাজের ব্যস্ততায় সন্তানদের সময় দিতে পারি না। এবার চেষ্টা করব শেহজাদকে কিছু সুন্দর স্মৃতি উপহার দিতে। এখন এখানে বাবা ছেলে মিলে কিছুটা সময় একসঙ্গে কাটাবো। সবসময় তো কাজের ব্যস্ততায় সন্তানদের সময় দিতে পারি না। এবার চেষ্টা করব শেহজাদকে কিছু সুন্দর স্মৃতি উপহার দিতে। তিনি আরও বলেন, শেহজাদকেও সেভাবেই সময় দিব যেমনটা এর আগে আব্রাহামকেও দিয়েছিলাম। সবার কাছে আমি প্রিয় তারকা হলেও আব্রাহাম ও শেহজাদ খানের কাছে তো আমি তাদের বাবা। জানা যায়, কয়েক সপ্তাহ এখানে অবস্থান করবেন বুবলি ও তার সন্তান। এছাড়া প্রয়োজনীয় কিছু কাগজপত্রের কাজ সেরে নিতে চান বুবলি। এদিকে শাকিব আমেরিকায় গ্রিন কার্ডধারী হওয়ার বছরে নির্দিষ্ট কিছু সময় তাকে সেখানে অবস্থান করতে হয়। প্রায় দেড় মাসের সফরে শেষের আগস্টে দেশে ফিরবেন এ নায়ক। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।